নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকে কোনো রান্নার ভিডিও নয়, রান্নার ভিডিও তো করা হয়, আজকে একটু বাজার করার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের এখানে দুদিন হাট বসে, একটা হচ্ছে মঙ্গলবারে আর শনিবারে। তো আজকে একটু দিনের বেলাতেই হাটে গিয়েছিলাম। আজকে ভীষণ বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো দেখবে চারিদিকে পুরো কাদা কাদা হয়ে আছে। তো আমাদের হাটে প্রায় সব কিছুই ওঠে এখানে, আর বাজারও আছে। তো আজকে একটু ভাবলাম ঘুরে আসি হাটটা গিয়ে। তো তারপর দেখলাম এত কাদা, তাও কিছু জিনিস নিলাম। তো চলো কী কী নিলাম সেগুলো শেয়ার করি। যেমন এখানে প্রথমেই দেখা যাচ্ছে যে পুঁই শাক নিচ্ছি, তার মানে পুঁই শাকের একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। অনেক কিছুই নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। দেখবে যেন বেশি যেন সব জায়গায় টমেটো টমেটোই দেখলাম আজকে হাটে। তারপর এখানে গাটি কচু আছে, আরও ফল আছে খুব প্রচুর। এখানে আম, এখন আমের সময়, পটল, তো একটু পটলও নিয়ে নিলাম, একটু আমও নিলাম। আর আমি কাঁকরোল খেতে খুব ভালোবাসি, একটু কাঁকরোলও নিয়ে নিলাম তার সাথে। দেখো ঝিঙে আছে। আজকে ফলেরও ভীষণ ভ্যারাইটি আছে। কালকেই জামাইষষ্ঠী, হয়তো সেই জন্য হয়তো এত কিছু আড়ম্বর আছে। আলু, পেঁয়াজ সবই আছে। তো আমাদের যেগুলো দরকার সেগুলোই নিয়ে নিলাম। তো জানিও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। তো একটু চাইলাম যে অন্য টাইপের ভিডিও করার জন্য। তো এখান থেকে দেখো নারকোল নিয়ে নিলাম, আর সাথে একটু চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। তো তাহলে বুঝতেই পারছো যে নেক্সট একটা মালাইকারির রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন চলে এসেছি ফলের দোকানে। এখান থেকে কিছু ফল নিয়ে নিলাম নর্মালি বাড়িতে খাওয়ার জন্য। আর ট্রাই করব আম দিয়ে কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। তো এখানে দেখো লেবু আছে, লিচু, আরও অনেক ফল ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। Thank you video দেখার জন্য।